অষ্টম শ্রেণির দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্ট বাংলার সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো তোমাদের বাংলার সম্পূর্ণ সাজেশন পেয়ে যাবে। তাই আজকের ভিডিওটি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো এবং ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখো। যে যে প্রশ্নগুলি আজকে আমি তোমাদের দিয়ে দিচ্ছি এই প্রশ্নগুলি অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে রেখো, তাহলে পূর্ণমান তোমরা অবশ্যই পাবে বাংলায়। এবং তোমরা জানো এই বছর থেকে ইউনিট টেস্টগুলির নাম্বার তোমাদের পাল্টে গেছে। যেটি আগে পঁচিশ নম্বর ছিল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে, সেটি এবছর হবে পঞ্চাশ নম্বরের পরীক্ষা। তাই যে প্রশ্নগুলি দিচ্ছি কোনো মতেই কিন্তু এগুলি তোমরা বাদ দিও না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। অষ্টম শ্রেণীর বাংলা সাজেশন দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, পূর্ণমান পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ নম্বর করে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। প্রথমে সাজেশনের প্রশ্নগুলি দেখার আগে যে যে পাঠগুলি বাংলার তোমাদের পরীক্ষা হবে সেগুলি দেখে নাও। তোমাদের পরীক্ষা হবে শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লী সমাজ, অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া, জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা, বুদ্ধদেব বসু রচিত হাওয়ার গান, আশাপূর্ণা দেবী রচিত কি করে বুঝবো, জীবনানন্দ দাশ রচিত পাড়াগাঁর দুপহুর ভালোবাসি, অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা এবং জসীমউদ্দিন রচিত গড়াই নদীর তীরে। এবার প্রথম যে পাঠ রয়েছে শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও। দাঁড়াও এর যে প্রশ্নগুলি তোমরা করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, কবিতায় এই পংক্তিটি তিনবার ব্যবহার করা হয়েছে কেন? দু নাম্বার, মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও, পাখির মতো পাশে দাঁড়াও বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? তিন নাম্বার, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও পংক্তিটির বক্তব্য বিশ্লেষণ করো। এই তিনটি প্রশ্ন যদি তোমরা প্রস্তুত করে নাও তাহলে কিন্তু যে কোনো প্রশ্নই এই দাঁড়াও কবিতা থেকে তোমাদের পরীক্ষায় আসুক তার উত্তর লিখতে পারবে। তোমাদের বলে রাখি, প্রতিটি পাঠের বিষয় সংক্ষেপ খুব ভালো করে প্রস্তুত করে রেখো, তাহলে এই উত্তরগুলো তৈরি করতে কোনো সমস্যা তোমাদের হবে না। পরের পাঠ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লী সমাজ। পল্লী সমাজ থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, ঘৃণায় লজ্জায় ক্রোধে ক্ষোভে রমেশের চোখ মুখ উত্তপ্ত হইয়া উঠিল, কোন পরিপ্রেক্ষিতে রমেশের এরূপ অবস্থা হয়েছিল? দু নাম্বার, পল্লী সমাজ গদ্যাংশে বাংলার জমিদারি শোষণচিত্রের খণ্ডরূপ কিভাবে ধরা পড়েছে তা আলোচনা করো। তিন নাম্বার, বেনি ও রমেশ দুজনেরই জমিদার বংশের মানুষ, তা সত্ত্বেও তাদের দুজনের চরিত্রের যে পার্থক্য গদ্যাংশে ফুটে উঠেছে তা গদ্যাংশ অবলম্বনে আলোচনা করো।
চার নাম্বার, রমেশের কাছে পরাজয় নিশ্চিত জেনেও রমার স্তব্ধতা, রমেশের চারিত্রিক দৃঢ়তার মুগ্ধতা জমিদার হিসাবে রমা চরিত্র দিকে যে বৈপরীত্য দান করেছে তা পল্লী সমাজ গদ্যাংশ অনুসারে আলোচনা করো। এই চারটি প্রশ্ন পল্লী সমাজ থেকে তোমরা করে রেখো, তাহলে যে কোনো উত্তরই তোমরা পেয়ে যাবে। আমি এই যে প্রশ্নগুলি দিচ্ছি এগুলি উত্তর তৈরি করা মানে কিন্তু যে কোনো উত্তর সেই পাঠ থেকে পরীক্ষায় এলেই লিখতে পারবে। আবারও বলে রাখছি, বিষয়বস্তু বিষয় সংক্ষেপ ভালো করে তৈরি করে রেখো এবং পারলে পাঠগুলি একবার করে রিডিং পড়ে রেখো। পরের পাঠ অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া। ছন্নছাড়া থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে, গাছ না গাছের প্রেতচ্ছায়া, গাছের প্রেতচ্ছায়া বলতে কবি কি বুঝিয়েছেন? দু নাম্বার, কারা ওরা, কবিতা অনুসরণে ওদের পরিচয় বুঝিয়ে দাও। তিন নাম্বার, সেচহীন ক্ষেত, মণিহীন চোখ, চোখহীন মুখ, একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ, বক্তব্যটি বিশ্লেষণ করো। চার নাম্বার, প্রাণ আছে এখনো প্রাণ আছে, পংক্তিটির অর্থ কবিতা অবলম্বনে আলোচনা করো। পাঁচ নাম্বার, কবিতার কথকের ছন্নছাড়াদের প্রতি যে অনুভূতির প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। ছ নাম্বার, কবিতায় গাছটি কিভাবে প্রাণের প্রতীক হয়ে উঠেছে তা আলোচনা করো। সাত নাম্বার, এক ক্ষয়হীন আশা, এক মৃত্যুহীন মর্যাদা, প্রাণকে কবির এমন অভিধায় অভিহিত করার কারণ লেখো। এই সাতটি প্রশ্ন দিলাম ছন্নছাড়া থেকে, তোমরা করে রেখো, এগুলির মধ্যেই তোমরা কমন পাবে। কোনো প্রশ্ন কিন্তু যে প্রশ্নগুলি আমি দিচ্ছি এগুলির মধ্যে বাদ দিও না, এখন থেকেই তৈরি করে নাও, কারণ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের কিন্তু আর একদমই বাকি নেই। পরের পাঠ জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা। গাছের কথা থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, গাছের জীবন মানুষের ছায়া মাত্র, লেখকের এরূপ চিন্তার কারণ কি? দু নাম্বার, জীবনের ধর্ম কিভাবে গাছের কথা রচনাংশটিতে আলোচিত হয়েছে আলোচনা করো। তিন নাম্বার, পৃথিবী মাতার ন্যায় তাহাকে কোলে লইলেন, বিশ্ব প্রকৃতি সম্পর্কে লেখকের গভীর উপলব্ধি উদ্ধৃত অংশটিতে কিভাবে প্রতিফলিত হয়েছে আলোচনা করো। চার নাম্বার, প্রত্যেক বীজ হইতে গাছ জন্মে কিনা কেউ বলিতে পারে না, বীজ থেকে গাছের জন্মের জন্য অত্যাবশ্যকীয় শর্তগুলি আলোচনা করো। এই চারটি প্রশ্ন দিলাম, অবশ্যই কিন্তু তৈরি করে রেখো গাছের কথা থেকে, কোনো প্রশ্ন এগুলির মধ্যে বাদ দিও না। তোমরা ভিডিওটি পজ করে করে স্ক্রিনশট নিয়েও রাখতে পারো প্রশ্নগুলির। পরের পাঠ বুদ্ধদেব বসু রচিত হাওয়ার গান। হাওয়ার গান থেকে একটি প্রশ্ন করে রাখবে, কবিতার বিষয় সংক্ষেপ করে রাখলেই হয়ে যাবে। কবিতার নামকরণ হাওয়ার গান কতটা যথাযথ তা এবং সার্থক তা কবিতা অবলম্বনে আলোচনা করো, এটি করে রাখলেই কিন্তু পেরে যাবে। এরপর আশাপূর্ণা দেবী রচিত কি করে বুঝবো, এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, ছেলের কথা শুনেই বুকুর মার মাথায় বজ্রাঘাত, ছেলের কথা শুনে বুকুর মায়ের মাথায় বজ্রাঘাত হলো কেন?
দু নাম্বার, কি করে বুঝবো গল্প অবলম্বনে বুকু এবং ডাম্বেলের চরিত্রের তুলনামূলক আলোচনা করো। তিন নাম্বার, বুকুর কোন আচরণ তার মাকে অতিথিদের কাছে অস্বস্তিতে ফেলেছিল? বুকু কেন এই আচরণ অতিথিদের সামনে করেছিল? বুকুর এই আচরণ তুমি কি সমর্থন করো? এই তিনটি প্রশ্ন অবশ্যই করে রেখো, কি করে বুঝবো দেখে, এগুলির মধ্যেই কমন পাবে। পরের পাঠ জীবনানন্দ দাশ রচিত পাড়াগাঁর দুপোহর ভালোবাসি। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, পাড়াগাঁর দ্বিপ্রহরকে কবি ভালোবাসেন কেন? দু নাম্বার, গ্রাম বাংলার প্রকৃতির দ্বীপ্রহরের ছবি পাড়াগাঁর দুপোহর ভালোবাসি কবিতায় কিভাবে ফুটে উঠেছে তা কবিতা অবলম্বনে আলোচনা করো। তার মানে কি কবিতার বিষয় সংক্ষেপ। তাই বারবার বলছি, যে কোনো পাঠ, সে গল্প হতে পারে, কবিতা হতে পারে, বিষয় সংক্ষেপ কিন্তু খুব ভালো করে তৈরি করে রেখো। পরের পাঠ অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, রওনা হলুম সবাই মিলে হৈ হৈ করিতে করিতে, কোথায় রওনা হলেন, কিভাবেই বা রওনা হলেন? দু নাম্বার, স্টিমারে খাওয়া দাওয়ার প্রসঙ্গ আলোচনায় লেখকের সরস মনের পরিচয় কিভাবে ফুটে উঠেছে তার নাটোরের কথা অবলম্বনে বুঝিয়ে দাও। তিন নাম্বার, যেন ইন্দ্রপুরী, কিসের সাথে ইন্দ্রপুরীর তুলনা করা হয়েছে, কেনই বা লেখক এমন তুলনা করেছেন? চার নাম্বার, আমাদের তো জয় জয়কার, কি কারণে লেখক ও তাঁর সঙ্গীদের জয় জয়কার হলো? পাঁচ নাম্বার, সেই প্রথম আমরা পাবলিকলি বাংলা ভাষার জন্য লড়লুম, লেখকের এই অনুসরণে সেই লড়াইয়ের পরিচয় দাও। ছ নাম্বার, নাটোরের মহারাজার অতিথি বাৎসল্যের পরিচয় দাও। এই ছটি প্রশ্ন নাটোরের কথা থেকে তোমরা করে রেখো, এর মধ্যেই তোমরা কমন পাবে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে। যদি কোনো উত্তর না পারো আমাকে কমেন্ট করে কিন্তু সেটি অবশ্যই জানিও। পরের পাঠ জসীমউদ্দীন রচিত গড়াই নদীর তীরে। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, কুটির খানিরে লতাপাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে, কবি এখানে কি বোঝাতে চেয়েছেন? দু নাম্বার, ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে, ডাহুক মেয়ে কারা, তারা কাদের নিয়ে আসে, তারা কিভাবে কথা বলে? তিন নাম্বার, এবাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি, কবিতায় কবি প্রকৃতির সাথে একাত্ম হয়ে যে গ্রামীণ কুটিরের জীবন্ত ছবি এঁকেছেন তা বর্ণনা দাও। এই তিনটি প্রশ্ন করে রেখো এবং এটি তোমাদের শেষ পাঠ ছিল গড়াই নদীর তীরে, তাহলেই তোমরা কমন পাবে। আবারও বলছি, প্রতিটি পাঠের বিষয়বস্তু এবং বিষয় সংক্ষেপ খুব ভালো করে তৈরি করে রেখো, তাহলে এই উত্তরগুলি তৈরি করা কোনো সমস্যা হবে না। এগুলি তৈরি করে নিলেই পরীক্ষায় যে কোনো শর্ট প্রশ্ন বা আসুক, তোমাদের এক নম্বরের এমসিকিউ বা এসএকিউ বা দু নম্বরের প্রশ্ন তোমরা কমন পাবেই। তিন চার নম্বরের প্রশ্ন তো অবশ্যই কমন পাবে। তাই যে প্রশ্নগুলি দিলাম একটিও কিন্তু বাদ দিও না, প্রত্যেকটি তৈরি করো। না পারলে আমাকে কমেন্ট করে প্রশ্নটি জানিও কমেন্ট বক্সে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এটি তোমাদের অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলার সম্পূর্ণ সাজেশন।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণির বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে প্রশ্নগুলি দিলাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে রেখো এবং এগুলির মধ্যে কোনো উত্তর যদি না পারো সেই প্রশ্নটি মেনশন করে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।